আমাদেরকে তো গুমরাহ বানাচ্ছে শয়তান। আমাদেরকে প্রশ্ন করলে আমরা সকলে উত্তরে দিই যে আমাদেরকে গুমরাহ বানাচ্ছে শয়তান। কিন্তু শয়তান যখন শয়তান হলো, তার আগে তো কেউ শয়তান ছিল না। তো শয়তানকে কে গুমরাহ বানালো? মুআজ্জাজ সামিন কেরাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন সর্বপ্রথমে আকালকে সৃষ্টি করলেন, আকালকে সৃষ্টি করে তাকে জিজ্ঞাসা করলেন, এ আকাল তুমি বলো তুমি কে আর আমি কে? আকাল উত্তরে বলল, এ আল্লাহ তুমি আমার রব আর আমি তোমার বান্দা। আকাল উত্তরে বলল যে তুমি আমার রব, আমি তোমার বান্দা। যার কারণে আজকে দুনিয়ার বুকে যার কাছেই আকল আছে, যেই বুদ্ধিমান হয়, যে বুদ্ধিজীবী হয়, সে চিন্তা ভাবনা করে ভালো কাজ করে, গুনাহের কাজ করে না। আর যে বুদ্ধিজীবী হয় না, সে যেমন তেমন কাজ করে ফেলে। তারপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা নফসকে সৃষ্টি করলেন। নফসকে তৈরি করার পরে নফসকে বলছে, নফস এবার বলো তোমার রবকে, নফস তুমি কে আর আমি কে? তখন নফস উত্তরে বলতে লাগলো, আল্লাহ তুমি হচ্ছে তুমি আর আমি হচ্ছি আমি। আল্লাহ সামাদ। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই উত্তর শুনে হুকুম দিলেন যে তোমরা নফসকে আগুনের মধ্যে 100 বৎসর রাখো। 100 বৎসর পর্যন্ত নফসকে আগুনের মধ্যে রাখা হলো। যখন 100 বৎসর পর্যন্ত নফসকে আগুনের মধ্যে রাখা হলো, 100 বৎসর পরে নফসকে বাহির করে নিয়ে আসা হলো। নফসকে জিজ্ঞাসা করা হলো, নফস এবার বলো তুমি কে আর আমি কে? নফস তখন বলল, আল্লাহ তুমি তুমি আর আমি হচ্ছি আমি। আল্লাহ সামাদ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আবার বললেন নফসকে এবার তোমরা কি করো, নিয়ে যাও, এবার 100 বছর ধরে তাকে তোমরা খাবার দেবা না। আল্লাহ সামাদ। মুআজ্জাজ সামিন কেরাম, যখন তাকে খাবার না দেওয়ার কথা বলা হলো, তো নফসকে 100 বছর যাবৎ খাবার দেওয়া হলো না। নফস তখন লাস্টে 100 বছর পরে তাকে নিয়ে আসা, আবার জিজ্ঞাসা করা হলো যে নফস এবার বলো তুমি কে আর আমি কে? তখন আল্লাহ তাবারক ওয়া তাআলার এই প্রশ্নে নফস উত্তর দিল যে আল্লাহ তুমি হলা আমার রব আর আমি হলাম তোমার বান্দা। আল্লাহ সামাদ। মুআজ্জাজ সামিঈন, এই জায়গায় বোঝার বিষয় রয়েছে যে নফস হলো অহংকারী। নফস এমন একটা জিনিস যে আমাদেরকে পথভ্রষ্ট বানাচ্ছে। নফস এমন একটা জিনিস যে আমাদেরকে গুমরাহ বানাচ্ছে। আল্লাহ সামাদ। সেই নফসকে আমরা খাবার দিয়ে দিয়ে মোটা করে দিচ্ছি, সেই নফসকে আমরা খাবার দেব না কিরূপ? এই জায়গার থেকে আমরা বুঝতে পারলাম যে নফসের খাবার হলো যে মানুষের কাছে গিয়ে প্রশংসা করা, পেট ভর্তি করে খাবার খাওয়া, মানুষের কাছে মানুষের বুরাহি করা, মানুষের কাছে গিয়ে কারো বিষয়ে চুগলি করা, কারো বিষয়ে গীবত করা, কারো সঙ্গে হাসাদ করা, কাউকে গালি দেওয়া, আবার নামাজ ত্যাগ করা, নামাজ ছেড়ে দেওয়া, যখন আজান হবে আজানের আওয়াজ শুনে আবার ঘুমিয়ে যাওয়া, ফজরের সময় ফজরের নামাজ পড়ার জন্য না ওঠা, আবার যখন আপনি রমজান মাস পাবেন রমজান মাসে রোজা না রাখা, এই সমস্ত হলো নফসের খাবার। যদি আমরা নফসকে মোটা তাজা না করতে চাই তবে আমাদেরকে এই সমস্ত কাজ ত্যাগ করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে। মুআজ্জাজ সামিন কেরাম, তো প্রশ্ন যে করেছিলাম, প্রশ্ন যে এসেছে যে শয়তানকে ভটকিয়েছিল কে? আমাদেরকে সকলকেই তো শয়তান গুমরা বানাচ্ছে, কিন্তু শয়তানকে গুমরা করলো কে? তো মুফাসসিরগণ লিখেছেন যে শয়তানকে গুমরা যে করেছিল সে আর অন্য কেউ নয়, নফসে আম্মারা। আল্লাহ আল্লাহ, সেই নফসে আম্মারা থেকে আমাদেরকে রক্ষা পেতে হবে। নফসে আম্মারাকে আমাদেরকে খাওয়ার দিতে হবে না, আমাদেরকে আমাদের আত্মার আওয়াজ শুনতে হবে। আমাদের নফসের কথা শুনে যেই রূপ আমরা আমল করছি সেই সমস্ত আমল আমাদেরকে ত্যাগ করতে হবে। এই সমস্ত কাজ থেকে আমাদেরকে দূরত্ব বজিয়ে রাখতে হবে।
Thank you very much for watching our full video. If you want to see this kind of Islamic video, please subscribe our channel TAFSEER QURAAN 786.